আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে পিঠা তৈরি করে দেখাবো। অসংখ্য ছিদ্রযুক্ত এই জালি চিতই পিঠাটা আপনাদেরকে খুব সহজেই বানিয়ে দেখাবো। কোনো রকমের চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠাটা তৈরি করা যাবে। পিঠাটা কিন্তু অনেক সফট হয়, আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠাটা তৈরি করব। বাসায় হঠাৎ কোনো মেহমান আসলে ঝটপট এই পিঠাটা বানিয়ে দিতে পারেন, অথবা আপনারা চাইলে সকালে অথবা বিকেলের নাস্তায় এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। একটা বাটির মধ্যে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি সুজি। যে কাপ দিয়ে আমি সুজি মেপে নিব সেই কাপ দিয়েই কিন্তু আমি এখানে ময়দা মেপে নিব। তো আমি এখানে এক কাপ থেকে একটু কম পরিমাণ ময়দা নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। তো এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। ইস্ট আর লবণটা ময়দা আর সুজির সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু ভালো ব্র্যান্ডের ইস্ট নিলে কিন্তু এই নাস্তাটা খুব ভালো হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ময়দা আর সুজির মিশ্রণটা আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সবটুকু মিশ্রণ আমি এই ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিব। যেহেতু সুজি দিয়ে এই পিঠাটা তৈরি করছি সেই জন্য কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে, কারণ সুজির যেই দানা দানা ভাব সেটা কিন্তু ব্লেন্ড করলে একদম মিহি গুঁড়া হয়ে যাবে। তো সবটুকু আমি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে এবার দিয়ে দিব উষ্ণ গরম পানি। পানিটা কিন্তু অতিরিক্ত গরম হওয়া যাবে না, উষ্ণ গরম পানি দিয়ে দিলাম। প্রথমে আমি অল্প পরিমাণেই পানি দিয়েছি, পরে লাগলে আবার দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ব্লেন্ড করা হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর একটা চামচ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো দেখুন সুজির যেই দানা দানা ভাবটা আছে সেটা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে। তো এই সুজির মিশ্রণটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু মিশ্রণটা এখন একটু ঘন মনে হচ্ছে, তো ব্লেন্ডারের জারের মধ্যে আমি কিছুটা পানি দিয়ে এরপরে সেই পানিটা এটার মধ্যে ঢেলে দিচ্ছি। পানি কিন্তু আবার অতিরিক্ত দিতে যাবেন না, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। একটা চামচের সাহায্যে ভালো মতো নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে দুই থেকে তিন মিনিট ভালো মতো ফেটিয়ে নিব। এই ব্যাটারের মধ্যে আমি ময়দা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়ে করতে পারবেন। তবে কেউ যদি চান যে চালের গুঁড়া দিয়ে বানাবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন। আমি যেহেতু আজকে চালের গুঁড়ার ঝামেলা ছাড়া দেখাচ্ছি সেজন্য আমি চালের গুঁড়াটা ব্যবহার করিনি। তো এটার ঘনত্বটা ঠিক এরকম হবে, এর থেকে কিন্তু বেশি একটা পাতলা করতে যাবেন না। তো ঘনত্বটা আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন।
এই ব্যাটারটা কিন্তু রেস্টে রাখার কোনোই দরকার নেই। এই ব্যাটারটা এখন আমি একটা সাইডে রেখে এরপরে পিঠাগুলো ভেজে নিব। তো পিঠা যে কড়াইতে আমি ভাজবো সেই কড়াইতে সামান্য পরিমাণ তেল মুছে নিব একটা টিস্যু পেপারের মাধ্যমে। অবশ্যই কিন্তু যে পাত্রে পিঠাগুলো ভাজবেন সেই পাত্রে একটু তেল মুছে নিতে হবে। তো মুছে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে এক চামচ ব্যাটার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর কড়াইটা কিন্তু অতিরিক্ত গরম করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে, হাই আঁচে দিলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। তো দেখুন একটা পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। আর পিঠার মধ্যে কিন্তু অসংখ্য ছিদ্র, আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে আরও একটি পিঠা ভেজে দেখাচ্ছি। পিঠার ব্যাটারটা যখন দেবেন তখন কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, নইলে কিন্তু এই ছিদ্রটা হবে না। তো আরও একটি পিঠা বানানো হয়ে গেছে। এই পিঠাটা ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে নিয়েছি। আর আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন অসংখ্য ছিদ্র হয়েছে কিন্তু। আর এই পিঠাটা কিন্তু অনেক সফট হয়। বাসায় মাংস রান্না করলে খুব সহজেই কিন্তু এই পিঠাটা বানিয়ে মাংসের সাথে খেতে পারেন। মাংস দিয়ে এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজার হয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।